বাক্সেরা প্রিয় দর্শক পুষ্পদমে হচ্ছে অভিযান চলছে আপনার লোকজন হচ্ছে এখানে অনেক দেহ ব্যবসা হয় পাইছেন কেউ কে হ্যাঁ সব পাইছে এই যে এর ভিতরে তোর ম্যানেজার মালিক থাকে ওই যে নরসুল দেখতে পাচ্ছেন অভিযান চলছে

একটি কপত কপতিকে আপনার দীর্ঘদিন এখানে দেখা ব্যবসা চলে এখানে হচ্ছে আপনার দেখেন হচ্ছে তাদেরকে পাওয়া গেল আপনার আরো রুম গুলো এখানে আছে এই জায়গা এখানে দেখেন এই যে এখানেও আছে এই যে এখানেও আছে পুরুষ লোক কোথায় পুরুষ ওই যে ছেলেটাই বেরিয়েছে ওই ছেলেটাই বেরিয়েছিল ওই ছেলেটাই বেরিয়েছে আপনার এই যে পাওয়া গেল এই যে একজনকে পাওয়া গেছে

আপনার কতটা পাপ রমজান মাসেও এখানে দেহ ব্যবসা চালাইছে এই এটা ভাই তো উপরে উপরে চলুন উপরে চলুন হয়তোকে নিয়ে নেন হয়তোকে নিয়ে নেন রমজান মাসেও এখানে দেহ ব্যবসা চালিয়েছে দেখতে পাচ্ছেন যে আমরা একটু উপরে চেষ্টা করছি এই ধরনের পাপ কাজ গুলো হচ্ছে চালাচ্ছে ছিল এটার ভিতর আছে নাকি সাদে তালা দিছে তো সাদের মধ্যে কিছু থাকে পশ্চিম পাশে কিছু লোক আছে এটা দেখি এই স্বাদটা খোলাইতে হবে আপনার পুরো রমজান মাসে প্রিয় ফেসবুক বন্ধুরা এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ভবনটি এই ভবনটিতে রমজান মাসেও দেহ ব্যবসা চালিয়েছে এরকম পাপ কাজ করে কখনো হয়নি একের পর এক অভিযান চালানোর পরেও হচ্ছে এখানে আমরা এই পশ্চিম পাশে পশ্চিম পাশে পশ্চিম পাশে পাঁচ ছয় জনকে ধরতে রাতুল মন্ডল আপনার দেখতে পাচ্ছেন এই এত বড় লাই আপনি হচ্ছে হায়দ্রাবাদ পশ্চিম পাশে যে লুক পাঠায় যাবেন পশ্চিম পাশে আপনি একটা টিম দেন পশ্চিম পাশে এই ভাই যে পশ্চিম পাশে 500 জন যে পশ্চিম পাশে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এখন তো হচ্ছে তালামারা

আপনি দেখতে পাচ্ছেন যে ভাই ওই যে পেছনে আছে পেছনে পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে একজন পুলিশ সদস্য হচ্ছে তাকে হচ্ছে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে এটি আসলে দেখতে পেয়েছেন সে কিন্তু মেয়ে কিন্তু স্বীকার করেছে যে সে ছেলেটি পুলিশ সদস্য ছিল আসেন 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 অসুবিধা এই কাউসার

এই ভাই এদিকে আছেন এদিকে আছেন এদিকে আছেন এই ভাই এটি আছেন এই দিয়ে আছেন ভাই ভাই এটা এদিকে তাদের আছেন ওই যে এই যে এই দিয়ে আস রমজান

তবে নিচে আপনাদের রুমগুলো দেখেন কি অবস্থা ঠিক ঠিক আপনাদের যে রুমগুলো রয়েছে এই রুমগুলোর ভেতরে লোকজন ছিল দেখা যায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রেখে দিয়েছে আবার এই রুমগুলোতেই মূলত অনৈতিক কাজগুলো চালানো হতো হ্যাঁ অসুম গুলা একদম একদম দেখেন কি অবস্থা দেখাচ্ছে আপনার তবে আজকে আমরা সফল হাদিল ভাই জোরালো ভূমিকা রাখছে যার কারণ হচ্ছে আমরা এই অবৈধ কর্মকান্ড গুলো ধরতে পেরেছি আমরা এখানে বেশ কিছু হ্যাঁ হ্যাঁ

ভাত মানুষ এত ভাত পারো নেত্রকণার মানুষ না বলে ভালো তুমি ভাই উপরে বলে লোকটা আছে চলেন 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 ওইটা আমি বাইত করি দিতেছি আচ্ছা শ্রোতা দর্শক এইখানে রাখেন উপরে উপরে আর রয়ে গেছে তো হ্যাঁ উপরে আরো আছে না হ্যাঁ দোতলায় আসুক আসেন আসেন এই হাদেল ভাই আসেন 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 ওইটা দেখতেছি আসেন আসেন ভিতর থেকে তালা মারেন কি দেখতেছি আসেন এই ওই রুমটাকে চেনেন আসেন দর্শক আমরা আবারও যাচ্ছি আরও একটি কক্ষে লোক রয়েছে সেটি আমরা পুলিশের মাধ্যমে শুনতে পেয়েছি আমরা দেখা যাক তাকেও কি আমরা উদ্ধার করতে পারি কিনা ভেতর থেকে তালা আটকে বসে আছে এমনটি কিন্তু আমরা শুনছি দেখা যাক কি করা যাক ওই খুনসাই আমরা কিন্তু হ্যাঁ আপনি যাবেন গা ও বাবা

সুপ্রিয় দর্শক যে এই যে বিআইপি রুমটা ছিল পুষ্পদাম রিসোর্টে সেই বিআইপি রুমের একটি গোপন কক্ষ সেই

পক্ষের ভিতর থেকে কিন্তু আমাদেরকে দেখছেন ভাই দরজাটা খুলেন দরজাটা খুলে আমাদেরকে দেখেন আমরাও আপনাদেরকে দেখি ভিতর এটা এটা ভিতর এটা মারা ঠিক আমরা খালি খাড়ায় থাকবে

তবে খুবই আশ্চর্য লাগছে যে একটা ওই লোকটাকে কিন্তু দেখতেছি না আপনার ফার্স্টে যারা ধরা হয়েছিল তিন তালা ওই যিনি আপনার ডিফেন্সের পরিচয় দিছিল পুলিশ পরিচয় দিছিল এই ভাই লাইভ লাইভ শেষ করে দিই হ্যাঁ আমার কাছে শেষ করে দেই আপনারা দেখছেন যে ফসল দামে সকল অভিযান করেছে এরকম অভিযান অবদ্ধ থাকবে এই রিসোর্টটি যেন সিল গেলা হয় সেটি হচ্ছে আমাদের দাবি সুপ্রিয় দর্শক এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি আমি রমজান আলী রুবেল সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সমাজ যেভাবে সুন্দরভাবে চলে সেই দিকে আপনারা সকলে এগিয়ে যাবেন ধন্যবাদ সালামু আলাইকুম